আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
১৯শে জানয়ারি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে পোস্টার ডিজাইন।
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমাদের ফার্স্টে ছবিটি পরিবর্তন করব। ছবিটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে গিয়ে আমাদের ছবিটি কোথায় রয়েছে সেটা আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর এখানে রিপ্লেস অপশন রয়েছে, রিসিলেক্ট অপশন রয়েছে, এখান থেকে রিসিলেক্ট করে নেব আমরা। তো দেখতে পাচ্ছেন ব্রাউজারে আমরা যাব, যাওয়ার পর আমাদেরকে এখান থেকে আমাদের নির্দিষ্ট ফাইল থেকে আমাদের ছবিটি অ্যাড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এই ছবিটি অ্যাড করব। এর জন্য সুন্দরভাবে আমরা জুম আউট করে নেব অথবা জুম ইন করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট হয়ে গেলে আমাদেরকে আবারও লক করে রাখতে হবে। এরপর নামটি পরিবর্তন করতে হবে। নামটি কোথায় রয়েছে সেটা খুঁজে বের করতে হবে আমাদের। খুঁজে বের করার পর আমাদেরকে ডাবল ক্লিক করে এডিট অপশন ওপেন হবে। এখান থেকে এডিট হওয়ার পর আমাদেরকে ওকে অপশনে ক্লিক করে দিতে হবে। এরপর আমরা আবারও লক করে রাখবো। লক করে রাখার পর পদবিটি কোথায় রয়েছে সেটা খুঁজে বের করে আনলক করে দিব। এরপর ডাবল ক্লিক করে এডিট করব। এডিট হয়ে গেলে ওকে অপশনে ক্লিক করে দেব। এরপর আমরা শেয়ার অপশন অথবা সেভ অ্যাজ অপশন ক্লিক করব। এরপর আমরা কাস্টম আলট্রা সিলেক্ট করে সেভ অ্যাজ গ্যালারিতে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়। তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।